আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম সাইফ আপনাদের সাথে আছি স্পাইট্র্যাক জিপিএস থেকে। তো আজকে আমরা কথা বলবো কনকসের WeTrack2 ডিভাইসটা নিয়ে। এটা ওয়ার্ল্ডের বেস্ট জিপিএস ট্র্যাকার বলতে পারেন। নন ভয়েসের মধ্যে কোয়ালিটি ফুল এবং হার্ডি একটা ডিভাইস এবং স্মুথ, অ্যাকুরেসি, ওভারঅল সব দিক থেকে আপনি বলতে পারেন ডিভাইসটি অনেক ভালো। তো ডিভাইসটি দেখতে ঠিকই এরকম পাবেন, কম্প্যাক্ট একটা ডিভাইস এবং ওয়াটারপ্রুফ হবে মেইনলি, এবং ডিভাইসটার সাথে আপনি ইঞ্জিন লক আনলক ফিচারটা পাবেন অ্যাভেলেবেল। কিন্তু ফার্স্ট অফ কোশ্চেন, আপনি কেন একটা ডিভাইস আপনার গাড়িতে ব্যবহার করবেন? যে কোনো মুহূর্তে এনি টাইম কিন্তু আপনার গাড়িটা চুরি হয়ে যেতে পারে। আর বিশেষ করে বাংলাদেশে 90% গাড়ি চুরি হয়ে যাওয়ার পর রিকভারি হয় না। এটা ডাটাবেজ অনুসারে 100 গাড়ির মধ্যে যদি 100টা গাড়ির মধ্যে 90% গাড়ি উদ্ধার করা অসম্ভব হয়ে পড়ে। তো আজই সতর্ক হন, আপনার গাড়িতে একটা ডিভাইস অ্যাটলিস্ট কম দামে একটা ডিভাইস ইনস্টল করে রাখেন, যাতে আপনি গাড়িটা আপনার চুরি হয়ে গেলে শখের গাড়িটা উদ্ধার করতে পারেন। এই ডিভাইসটার সেবা সমূহ বা কি কি সুবিধা পাবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। গাড়ির অবস্থান এবং গতিবিধি জানতে পারবেন, 90 দিনের ডাটা প্লেব্যাক পাবেন এবং ওয়াটারপ্রুফ পাবেন। ডিভাইসটি যদি পানিতে ভিজে যায় সেক্ষেত্রেও কোনো সমস্যা হবে না। ইঞ্জিন লক আনলক, এটা মোস্ট একটা ইম্পর্টেন্ট একটা ডিভাইসে থাকা উচিত বলে আমি মনে করি। এই ডিভাইস, এটা ট্যানবোর রিলে, একটা রিলে, এই রিলেটার মাধ্যমে ইঞ্জিনটা লক করা যায় এবং বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। এটা দারুণ একটা ফিচার। ডিভাইসটা আপনি যখন ক্রয় করবেন অবশ্যই এই ফিচারটা দেখে ক্রয় করবেন, মানে ইঞ্জিন লকের বিশাল বেনিফিট এটা আছে। আমরা এটা রিসেন্টলি নিয়ে কাজ করে আমরা জানি, আপনার গাড়ি সাপোজ যদি চুরি হয়ে যায়, আল্লাহ না করুক, আমি চাই না যে আপনাদের গাড়ি চুরি হোক, যদি চুরি হয়ে যায় সেক্ষেত্রে আপনার কি করণীয় থাকবে ফার্স্টে। তো এই রিলেটা থাকলে সেক্ষেত্রে কি হবে, আপনি কিন্তু বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ইঞ্জিন লক করতে পারবেন। হ্যাঁ, এখন গাড়িটা মনে করেন চলে গেছে আপনার কাছ থেকে 10 কিলো দূরে, আপনি ইঞ্জিন লক করে দিলে সেইটা রিকভারি করতে করতে দিন আপনি তাকে ধরতে সক্ষম হবেন। যাই হোক, যে কথা ছিলাম, ইঞ্জিন লক এবং আনলক অপশনটা এই ডিভাইসটাতে পাবেন। বিল্ট ইন ব্যাটারি আছে, যার মাধ্যমে 5 থেকে 7 ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন। যদি কেউ তার কেটে ফেলে অথবা আপনার গাড়ির ওভার ভোল্টেজ পাবেন, ও ব্যাকআপ নিয়ে আপনার ব্যাটারি থেকে, ও নিজস্ব ব্যাটারি থেকে সাপ্লাই দেবে। প্রতিদিনের মাইলেজ রিপোর্ট, এটা খুব একটা ইম্পর্টেন্ট। আমার গাড়িটা কতটুকু চললো, আমার মাইলেজ কেমন দেয়, এটা কিন্তু আপনি অনায়াসে বের করতে পারবেন। হিস্ট্রিটা কোথায় কয় ঘন্টা চলছে, কখন দাঁড়া হয়েছে, কোন দোকানের সামনে দাঁড়া হয়েছে, কোন রোডে, এটা টোটাল রেকর্ডটা বের করতে পারবেন। এরিয়া সিলেক্ট, মানে আপনি আপনার গাড়িটা থেকে মিরপুরের থেকে আপনার গাড়ির অবস্থান থেকে, মানে আপনার বাসার অবস্থান থেকে আপনি যদি চান 5 কিলোমিটার ডিস্টেন্স সিলেক্ট করে দিতে পারেন সার্কেল করে। এখান থেকে গাড়ি যদি বাইরে বের হয় আপনাকে নোটিফিকেশন করবে, মানে আপনি আপনার অ্যাপসে নোটিফিকেশন পাবেন। স্পিড মনিটরিং, আপনি আপনার ড্রাইভারকে দিয়ে দিচ্ছেন গাড়ি, তাকে হয় সাপোজ অফিসে নামিয়ে এসে ওভার স্পিডে গাড়ি যে রাফ চালাইতেছে কিনা, এটা কিন্তু আপনি এটা দেখতে পারবেন এবং আপনি এটা নোটিফিকেশন আকারে আপনার ফোনে নিয়ে আসতে পারবেন। এছাড়াও আপনি একটা বাটন ফোন থেকে, সামান্য বাটন ফোন থেকেও এই ডিভাইসটা কন্ট্রোল করতে পারবেন। কিভাবে? আপনার গাড়িটা ইঞ্জিন লক আপনি একটা বাটন ফোন থেকেও কিন্তু ম্যানেজ করতে পারবেন। অবশ্যই অ্যাপসে দেখতে হলে অ্যান্ড্রয়েড ফোন লাগবে, কিন্তু তারপরও বাই চান্স যদি কোনো কারণে আপনার ফোন সহকারে ছিনতাই হয়ে যায়, গাড়ি ছিনতাই হয়ে যায়, সেক্ষেত্রে জনসাধারণ যে কোনো একদম ফোন নিয়েও কিন্তু আপনি রিকভারি করতে পারবেন। আমাদের অফিসটা হলো Mirpur Pallavi metro rail station থেকে পশ্চিম সাইডে একটু 2-3 মিনিট লাগবে। এখানে 24/8 নম্বর রোড, এখানে এসলে আপনি ইনস্টল করে নিয়ে যেতে পারবেন এই ডিভাইস। আর যারা ঢাকার বাইরে থাকেন অবশ্যই আপনারা ফোন দিলে আমাদের অ্যাভেলেবেল আছে, আপনাদের জেলায় আমাদের প্রতিনিধি গিয়ে ইনস্টল করে দিয়ে আসবে আপনার বাসায়। আর যারা কুরিয়ার করতে নিতে চান ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করেন, আমাদের পেজে নক দেন। এখান থেকে আপনি অবশ্যই ইনবক্সে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিলে আমরা অনায়াসে আপনাকে দিয়ে দিতে পারবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।